ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের pension নিয়ে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। pension প্রকল্পে ইউটার্ন এবং কটাক্ষ বিরোধীদের। যে pension প্রকল্প কেন্দ্রীয় সরকার যখনই বৃদ্ধি করলো, তারপরেই কিন্তু কটাক্ষ করছে বিরোধীরা। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। pension স্কিম চালু হয়েছে, সকলেই কিন্তু জানেন, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য। কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের চাপে ন্যূনতম পেনশনের গ্যারান্টি নিশ্চিত করে সম্মতি pension প্রকল্প চালু করা করায় কিন্তু কংগ্রেস আজ মোদী সরকারকে ইউটার্ন সরকার এর তকমা দিল, ইউটার্ন সরকারের তকমা দিল। এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন মল্লিকার্জুন দাবি যে লোকসভা ভোটের ফল ফল কিন্তু প্রকাশের পরে কিন্তু জনগণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অহংকার গুঁড়িয়ে দিয়েছে। তারপরেই কিন্তু মোদী সরকার একের পর এক সিদ্ধান্ত থেকে পিছু হেঁটেছে। উল্টে উল্টো দিকে কিন্তু মোদী সরকারের যুক্তি, নতুন pension বা এনপিএস এর বদলে সম্মতি pension প্রকল্প বা ইউপিএস ইউপিএস চালু ইউপিএস চালু করলেও কিন্তু সরকার পুরোপুরি আর্থিক সংস্কারের পথ থেকে কিন্তু সরে আসেনি। পুরনো পুরনো pension প্রকল্প বা ওপিএস ফিরিয়ে আনার ফিরিয়ে আনা হয়নি। সেখানে পেনশনের পুরো বোঝাই কিন্তু সরকারের ঘাড়ে চাপত। তার বদলে কিন্তু ভারসাম্য রেখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অবসরের সময় মূল বেতনের পঞ্চাশ শতাংশ pension নিশ্চিত করা হয়েছে এবং যা এনপিএস এ ছিল না, এনপিএসে কিন্তু ছিল না। কিন্তু ইউপিএসএ আগের মতোই কিন্তু কর্মীদের মূল বেতনের দশ শতাংশ জমা করতে হবে। শুধু কেন্দ্র নিজের তার তার ভাগ থেকে কিন্তু চোদ্দো শতাংশ থেকে বাড়িয়ে আঠেরো পয়েন্ট ফাইভ শতাংশ করবে। এবং অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে কিন্তু পুরনো pension প্রকল্পের বদলে কিন্তু নতুন pension প্রকল্প এনপিএস চালু হয়েছিল। এই প্রকল্পে সরকারি কর্মচারীদের পেনশনের কোনো নিশ্চয়তা থাকছে না বলে কিন্তু সংঘ পরিবারের শ্রমিক সংগঠন বিএমএস বিএমএস এর সরব ছিল। এবং শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা ইউপিএস এবং ইউনিফাইড pension স্কিম চালু করার পরে কিন্তু বিএমএস তাকে কিন্তু স্বাগত জানিয়েছে। বিএমএস এর দাবি যে তাদের অনেক দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে। আবার সি টু এবং এআইটিসির মতো কিন্তু সংগঠনে ইউপিএস এর খারিজ করে পুরনো pension প্রকল্পে ফেরানোর দাবি তুলেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ভারতীয় পরিষদের সম্পাদক তথা অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশনের সম্পাদক শিবগোপাল মিশ্রের বক্তব্য, আমাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে এবং তেইশ তেইশ লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবেন। অন্যদিকে কেন্দ্রীয় সচিবালয়ের অফিসে কিন্তু সংগঠন এবং কেন্দ্রীয় সচিবালয়ের সেবা ফোরামের বক্তব্য যে ইউপিএস এর আগে কিন্তু তুলনা তুলনায় ভালো, কারণ এতে নিশ্চিত পেনশনের ব্যবস্থা রয়েছে। তবে পুরনো pension প্রকল্প ফেরানোর দাবি চালিয়ে যাব, এরকমটাই কিন্তু বলা হয়েছে।
ভোটের আগে কংগ্রেস বিভিন্ন রাজ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের দাবি মেনে পুরনো pension প্রকল্প ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিল। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন আজ কিন্তু মোদী সরকারকে কটাক্ষ করে বলেছেন, ইউপিএসের ইউপিএস you হলো মোদী সরকারের you turn. বাজেটে বাজেটের মানে বাজেটে করের সিদ্ধান্ত প্রত্যাহার, ওয়াকফ বিল এবং জিপিসি পাঠা পাঠানো এবং সম্প্রচার বিল প্রত্যাহার এবং সরাসরি আমলা পদে নিয়োগের সিদ্ধান্ত প্রত্যাহার। লোকসভা ভোটের ফলে ফলের পরে কিন্তু প্রধানমন্ত্রী অহংকার জনতা এবং গুঁড়িয়ে দিয়েছে বলে কিন্তু দাবি করেন তিনি। বিজেপি বিজেপির রবি শঙ্কর প্রসাদ পাল্টা জবাবে বলেছেন যে কংগ্রেসের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে লোকসভা ভোটের ইশতেহারে, কিন্তু লোকসভা ভোটের ইশতেহারে তারা কিন্তু পুরনো pension প্রকল্প কথাই কিন্তু রাখেনি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.